প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বিষয় কিভাবে আপনারা একটা slide তৈরি করে, পাওয়ার পয়েন্ট slide তৈরি করে সেখানে Transition এবং animation দিবেন, শুধু সেইটুকু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। অনেক সময় অনেকে এই ধরনের সমস্যায় পড়ে যান এবং সেখানে বিস্তারিত দেখতে গিয়ে অনেক সময় লস হয়। তো শুধু যারা slide তৈরি করেছেন সেই স্লাইডে কিভাবে animation এবং Transition দিবেন সেটুকুই দেখাবো, বিস্তারিত দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিস্তারিত দেখতে থাকুন। তো প্রথম অবস্থায় আমরা যেটা করব সেটা হচ্ছে যে দেখুন এখানে Transition নামক অপশন রয়েছে, এখানে animation নামক অপশন রয়েছে। তারপরে আমার স্লাইডের এখানে প্রথম পেজ, দ্বিতীয় পেজ, এইভাবে যেতে যেতে মনে করেন টোয়েন্টি ওয়ান পেজ পর্যন্ত রয়েছে। তা আমি বিস্তারিত জানাবো, এখন সেগুলো ধীরে ধীরে দেখতে থাকুন। তো এখন বিষয়টা হচ্ছে আমি Transition পয়েন্টে ক্লিক করলাম, এরপরে আমি এই প্রথম অংশটুকুতে ক্লিক করব এবং এই Transition অংশের নিচে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, এই একটা অপশান, এই একটা অপশান, এই একটা অপশান, এইভাবে এই পর্যন্ত রয়েছে। এবং যদি আরও বেশি প্রয়োজন হয় আপনারা এখানে ক্লিক করলেই পেয়ে যাবেন। তো আমি আজকে যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে আমার পছন্দের একটি ভর্টেক্স ট্রানজিশনটা আমি পছন্দ করি। এই Transition দেওয়ার পরে আমরা এই প্রিভিউতে যাব, যে দেখব যে আসলে এটা ঠিকভাবে অ্যাপ্লাই হয়েছে কিনা। তো আমি প্রথমে animation এই অংশটুকু দেখে বুঝতে পারছেন যে এখানে ক্লিক করা রয়েছে। তো দেখুন আমরা সেটা করব, করলে বুঝতে পারবেন বিস্তারিত। তো আমরা এখানে ক্লিক করার পরে আমরা এই যে প্রিভিউ অপশানে চলে গেলাম, দেখুন চলে আসলো। এরপরে কি করব আমরা, এই যে এখানে অ্যাপ্লিকেশান করলাম এবং প্রিভিউ দেখলাম, তারপরে প্রথমটাতে আমরা ক্লিক করেছি, করে এই Transition দিয়েছি। এখন যদি আমরা এই অ্যাপ্লাই অলে দিই তাহলে কিন্তু সবগুলো একের পর এক আমার দিতে হবে না, সবগুলো হয়ে যাবে অটোমেটিক্যালি। এখন প্রশ্ন হচ্ছে আরও একটা, যে আমরা কত সময় ধরে এখানে দিব। আপনারা এখানে সময়ও দিতে পারবেন। তা আমি প্রথম অবস্থায় দেখাই যে আমি এই যে অলে ক্লিক করলাম, এখন পরবর্তীগুলো হয় কিনা সেটা পর্যবেক্ষণ করুন, তারপরে দেখুন।
তো আমি সর্বশেষ চলে গেলাম একেবারে লাস্টের অংশটুকুতে। দেখি প্রথমটা দিলাম, তারপরে শেষেরটা হয় কিনা। আমরা শেষের এখানে ক্লিক করলাম, এই যে শেষের এখানে আমরা ক্লিক করলাম, শেষের এখানে, অর্থাৎ আমরা এই শেষের অংশটুকুতে দেখব, এই অংশটুকুতে দেখব, এই অংশটুকুতে দেখব, প্রত্যেকটা হয়েছে কিনা এটা দেখলে বুঝতে পারবেন। তো আমরা দেখি, আমরা প্রথমে এটা সিলেকশন করে নিলাম এবং নিয়ে এখানে ক্লিক করলাম, দেখুন হয়ে গেছে। তারপর একটাতে আমরা ক্লিক করলাম এবং প্রিভিউতে দিয়ে, দিয়ে দেখলাম হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে আমার অ্যাপ্লাইটা সব জায়গাতে ওকে হয়েছে। এখন দেখুন আমরা দেখব কি টাইম ডিউরেশনটা। এখানে টাইম ডিউরেশন অবশ্যই দেখতে পাবেন, যেখানে আপনি পাঁচ সেকেন্ড দেবেন, চার সেকেন্ড দেওয়া আছে, আট সেকেন্ড দেবেন না দশ সেকেন্ড দেবেন, ধীরে দেখবেন না জোরে দেখবেন, যদি এক সেকেন্ড দেন তাও হবে। আপনারা যতটুকু খুশি এখানে ক্লিক করলে অপশানটুকু পেয়ে যাবেন, আপনারা দিতে পারবেন। তো যাই হোক, এই বিষয়টাও চলে গেল। এখন আমরা যাব বিস্তারিত জানানোর জন্য এই animation অংশটুকুতে। animation অংশটুকুতে ক্লিক করার পরে আমরা এই যে যে অংশগুলো দেখতেছেন প্রত্যেকটাতেই কিন্তু আপনার সিলেকশন করে দিতে হবে। ট্রানজিশনে যেমনটা দেখেছেন যে একটা পেজে ক্লিক করার পরে আর একটা পেজেও ক্লিক করার পরে হবে, আর একটা পেজে ক্লিক করার পরে হবে, এবং অ্যাপ্লাই টু অল দিলে সবগুলো হয়ে যাবে। কিন্তু এই animation এর ক্ষেত্রে এটা কিন্তু সম্ভব নয়। কারণ হলো animation এর ক্ষেত্রে আপনাকে প্রত্যেকটাই সিলেকশন করে দিতে হবে। দেখুন আমি এখন এখানে যেমনটা রয়েছে এইরকম করে নেব এখানে, তারপর আমরা সিলেকশানে যাব। দেখুন বিস্তারিত আমরা animation এ চলে আসলাম। animation এর এই অংশটুকুতে দেখেন কেমন একটা দাগ হয়ে গেছে ব্লু কালারের। এরপরে এই অংশের নিচে দেখুন সবগুলো অপশান একের পর এক দেখা যাচ্ছে, অনেকগুলো। এখন থেকে এই জায়গাতে ক্লিক যদি করি এই ধরনের আরও অপশান বের হবে, আপনার যেটা খুশি সেটা আপনি দিতে পারেন। তো এখন আমার পছন্দের বিষয় হলো এই যে ফ্লাই ইন, আপনি ফ্লাই ফ্লট ইন দিতে পারেন, স্প্লিট দিতে পারেন, ক্লিক করলেই এক একটা এক এক রকমের আসবে, আপনার যেটা পছন্দ হয় সেটা দিবেন। তো আমি চাচ্ছি যে আমি ফ্লাই ইনটাই দিব, তাহলে এই ফ্লাই ইনে আমি ক্লিক করব। ঠিক আছে, সে ক্লিক করাটাও দেখাচ্ছি যে আমি ফ্লাই ইনে ক্লিক করলাম। এখন আমি প্রথম অংশটুকুতে চলে গেলাম। এখানে এই প্রথম অংশটুকুতে গিয়ে দেখুন আমরা এই জায়গাতে এখানে দেখুন আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে আমরা যেমন ট্রানজিশানে দিয়েছিলাম, এখানে ক্লিক করেছিলাম, তারপর প্রিভিউতে গিয়েছিলাম, এখন আমরা ঠিক অবিকল ওইভাবেই আমরা কি করব, ক্লিক করার পরে এই যে এই অংশটুকু সিলেক্ট করব। অর্থাৎ আমি যখন এখানে ক্লিক করব তখন এই পেজটা চলে আসবে। এখানে সিলেকশন করার পরে আমরা ফ্লাই ইন দিব, এই ফ্লাই ইনে ক্লিক করব, তখন এটা চলে আসবে। দ্বিতীয়টা কি, দ্বিতীয়টাই ছবি, এই ছবিটাতে যদি আমরা ক্লিক করি ফ্লাই ইন দিয়ে চলে আসবে। তো আমি আবার প্রথমটাতে চলে যাচ্ছি। প্রথমে আমার এটা শেষ পর্যায়ে এসে আছে, আমি প্রথম দিকে চলে যাব। প্রথম দিকে গিয়ে যদি প্র্যাকটিক্যালি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। তো এই জায়গাতে দেখুন আমরা কি করি, এখন ফ্লাই ইন দিব, এই জায়গাটাতে সিলেকশন করব। কোথায় সিলেকশন করব আমরা? আমরা এই অংশটুকুতে প্রথম সিলেকশন করব, দ্বিতীয় এই অংশটুকু করব, তৃতীয় এই অংশ করব এবং চতুর্থ দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখেন তিনটা নাম্বারই এক, চার চার চার। অর্থাৎ আমি যখন এই সবগুলো সবগুলো আমি যখন এই সবগুলো সিলেকশন করেছি, করে Transition দিয়েছি, তখন এই সবগুলোকে এটা তিনটাকেই চার নাম্বার হিসেবে, মানে এই যে এক দুই তিন তারপরে চার নাম্বার গ্রহণ করেছে। এরকম প্রত্যেকটা পেজে পেজেই আমি প্রথম পেজ দিলাম, দ্বিতীয় পেজ দিতে হবে, তৃতীয় পেজ দিতে হবে, এইভাবে যতগুলো slide রয়েছে প্রত্যেকটাতেই দিতে হবে। তো আমি প্রথমটাই একটু দেখা দিই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তা আমি প্রথম অবস্থায় কি করলাম, এটা সিলেকশন করব। দেখুন এটা সিলেকশন করি আগে, তো সিলেকশন করলাম, এখানে করার পরে ফ্লাই ইন দিলাম, ফ্লাই ইন দিলাম। তো দেখুন আমি এটা সিলেকশন করে নিলাম, ফ্লাই ইন দিলাম, চলে আসলো। আমি দ্বিতীয় অংশটুকুতে দিলাম, এটা ক্লিক করে এখানে দেখুন আমি ফ্লাই ইন দিলাম। তো এইভাবে প্রত্যেকটা আপনি সেট করে দিবেন। প্রত্যেকটা যখন সেট করে দিবেন, ফ্লাই ইন দিবেন, তখন দেখুন একের পর এক চলে আসবে। এইভাবে আপনারা পর্যায়ক্রমে সবগুলো দিয়ে আপনারা পর্যবেক্ষণ করবেন। তো আমি একটা দেখিয়েছি যেহেতু, সেহেতু আর আমি দ্বিতীয় পেজে গেলাম না, তৃতীয় পেজেও গেলাম না। এটা কিন্তু সেই অ্যাপ্লাই টু অল চলবে না, এখানে আপনাকে পরিশ্রম করে প্রত্যেকটাই দিতে হবে। তাহলে এখন দেখুন আমরা কিভাবে এটা আসে সেটা এখন দেখাবো। এই জায়গাতে প্রিভিউ টু দিয়ে দেখা দেখাবো যে আপনার কিভাবে আসে। এখানে যখন আমরা ক্লিক করব তখন দেখুন এখানে প্রিভিউ অপশনটুকু চলে আসলো। দেখুন এইভাবে চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আসছে। তো এইভাবে সবগুলোই আপনারা দেখতে পাবেন। তাই এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনারা slide সম্পূর্ণ করার পরে তারপরে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে slide শোতে গেলেই দেখতে পাবেন। তো আমি সেটাই এখন দেখাবো। slide শোতে গেলে বিগিনিং আছে, কারেন্ট slide আছে, দেখুন সেটা দেখলে বুঝতে পারবেন। তাহলে আমরা দেখাচ্ছি সেটা।
তো এখানে দেখুন আপনার এই জায়গাতে যখন আমরা slide শোতে চলে গেলাম, ক্লিক করলাম, তখন এখানে অপশান রয়েছে ফ্রম বিগিনিং অর্থাৎ ফ্রম কারেন্ট slide. বিগিনিং মানে কি, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার শুরু হবে, এই পর্যায়ক্রমে যাবেন। আর যদি মনে করেন যে আপনি শুধু কারেন্ট slide, অর্থাৎ আপনি এখানে কার্সর রেখেছেন, এই পেজটা আসবে, তাহলে এখানে যখন ক্লিক করবেন তখন আপনার ওই অংশটুকুই শুধু দেখাবে। এইটুকু জেনে নেন এবং বিস্তারিত আমি দেখেন এই দেখাচ্ছি কিভাবে আপনারা পরবর্তীতে দেখবেন, সেটাই দেখাই যে আমরা বিগিনিংয়ে ক্লিক করব। তো আমরা প্রথম অবস্থায় কি করব, আমরা এই বিগিনিংয়ে ক্লিক করে দেখাবো যে আপনাদের কি হয়। এই বিগিনিংয়ে ক্লিক করলে দেখুন কিভাবে হয় সেটা এখন দেখতে থাকুন। দেখুন আমরা বিগিনিংয়ে ক্লিক করছি, বিগিনিংয়ে ক্লিক করলে বিষয়টা ঠিক এইভাবে দেখাবে। এখন প্রশ্ন হচ্ছে তারপরে কি করবেন। তারপরে দেখুন এই যে এই অংশটুকু, আমার এই অংশটুকুতে দেখুন এটা কিন্তু ক্লিক করলে বাম দিকে যাবে, এটা ক্লিক করলে পরের স্লাইডগুলো যাবে। আর মাঝখানেরটা দেখুন, এই মাঝখানেরটা আসার বিভিন্ন অংশ আছে, যেমন এন্ড করতে পারবেন, আপনার পরের স্লাইডে যেতে পারবেন। আবার যদি আপনি লিখতে চান এই যে এই অংশটুকুতে লিখতে পারবেন, ওটা ক্লিক করে লিখতে পারবেন। দেখুন আমি বিস্তারিত দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে আমরা প্রথম অবস্থায় কি করলাম, এইটাতে গেলাম। এটাতে যাওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো অপশান আছে, এই যে অপশানগুলো রয়েছে, এখনো যেটা খুশি সেটা করবেন। তা আমি যাই হোক ওটাতে না করে আমরা নেক্সটে দিলাম। নেক্সটে যদি দিয়ে এরকম আসবে অপশানগুলো, এই যে যখনই ক্লিক করবেন তখন একটা করে এইভাবে চলে আসবে, এইভাবে চলে আসবে আপনি যেভাবে দিয়েছেন। দেখুন পরবর্তী পেজে কিন্তু আপনারা গেলে এইভাবে যাবেন। তো পর্যায়ক্রমে আপনারা এইভাবে যেতে পারবেন, চলে যাবেন। এবার দেখুন আমরা এখান থেকে এন্ড অপশানে চলে যাব, যে না আমি আর পরবর্তীতে অংশতে যাব না, আমরা এন্ডে চলে গেলাম। এন্ডে চলে আসলে ঠিক এইভাবেই এই অংশটুকুতে দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয়টা ছিল এইরকমই যে কিভাবে আপনার Transition দিবেন, animation দিবেন এবং সেটা slide আকারে পর্যায়ক্রমে দেখতে পাবেন। সব কিছুই দেখালাম। যে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। পরবর্তীতে আমরা বিস্তারিত animation, Transition সহ একটি slide করা দেখাবো। সে পর্যন্তই আপনারা ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।